সুন্দর, মুখটা খুব সুন্দর করে। পিসি নিয়ে বসতে হবে না, আপনি মোবাইল দিয়ে সব কিছু।
চার্জিং ব্যাকআপটা কেমন সেটা আমরা জেনে নিব।
এটা চার্জিং ব্যাকআপ হচ্ছে 200 ওয়াটস। আর হচ্ছে এটার আরও কিছু সুবিধা আছে, এটা ডিসপ্লে সহকারে। এটা আপনার জি জি এটা হ্যাঁ, কতটুকু চার্জ এটা আপনি দেখতে পারবেন।
ডিসপ্লে সহকারে কেমন? আচ্ছা, একটু খোলেন।
হ্যাঁ, কতটুকু চার্জ দেখতে পারবেন। প্লাস এটার মধ্যে মেমোরি কার্ড সিস্টেম, আপনি চাইলে মোবাইল ছাড়া মেমোরি দিয়ে ইউজ করতে পারবেন। আমি এটা আপনার ডিসপ্লে দেখাতে চাচ্ছি একটু, এই দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কতটুকু চার্জ আছে।
আচ্ছা, আমরা চার্জিং পয়েন্টটা ডিসপ্লেতে শো করবে। ওকে,
প্লাস আপনার এসডি কার্ড ইউজ করতে পারবেন চাইলে, এই যে এসডি কার্ড সিস্টেম আছে।
SD card সিস্টেম.
হ্যাঁ জি। আবার হচ্ছে আর চার্জিং পোর্টটা হচ্ছে আপনার টাইপ সি।
আচ্ছা, Type C.
হ্যাঁ, এটা অ্যাভেলেবেল, আপনার এই চার্জিংটা পাবেন।
সাউন্ড কোয়ালিটি কেমন?
সাউন্ড তো খুব ভালো সাউন্ড ভাই।
আচ্ছা, এই যে টাইপ সি না, এটার প্রাইস কেমন রাখছেন সুমন ভাই?
জি জি ভাই, এটার মধ্যে দুইটা মডেল হয়, এই হচ্ছে একটা আর এই হচ্ছে একটা।
আচ্ছা, দুইটা মডেল।
জি, এটা হচ্ছে আপনার 200 ওয়াটসের। এছাড়া রিগার্সের আরও কিছু প্রোডাক্টস আছে। এটা হচ্ছে আপনার এটা হচ্ছে হলো আপনার 20 ঘন্টার রিগার্সের।
আচ্ছা, এটা 20 ঘন্টা।
জি, ওর চেয়ে কম।
আচ্ছা, ওর চেয়ে কম।
কিন্তু এই প্রোডাক্টটা আগে ছিল, খুব চাহিদা ছিল এই প্রোডাক্টটার। এটার সাথে আছে আপনার 50 ঘন্টারও আছে, 50 আওয়ার্স এটা।
আচ্ছা, এক একটা এক এক রকম।
হ্যাঁ জি জি, এটা জি
কোনোটা আপনাদের হলো চার্জিং ব্যাকআপ দিবে হলো 20 ঘন্টা, কোনোটা 50 ঘন্টা, এবং সবচেয়ে হাই কোয়ালিটি এটা হলো 200 ঘন্টা।
জি
আচ্ছা,
200।
তিনটি ক্যাটাগরি, এই যে যেমন এটাও 50 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা কোনটার প্রাইস কেমন, তো প্রাইসগুলো একটু বলবেন সুমন ভাই।
এটা 200 ঘন্টা, এটার প্রাইসটা হচ্ছে 750 টাকা।
750।
জি, আর এটা হচ্ছে এই 20 ঘন্টা 50 ঘন্টা, এটা পড়বে হচ্ছে 600 টাকা।
আচ্ছা, 600।
জি, ওয়ারলেস কিছু হেডফোন আছে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন এবং জি, এবং রিগার্সের কিছু ওয়ারলেস হেডফোন আছে, সেটা আমি দেখাতে চাচ্ছি।
আচ্ছা, এয়ারপড যেগুলো,
প্লাস সাথে কিছু পাওয়ার ব্যাংক রিগার্স এবং রিমিক্সের সেটাও দেখাতে চাচ্ছি।
আচ্ছা পাওয়ার ব্যাংক যেটা সবচেয়ে বেশি জরুরি এখন,
জি জি, সবচাইতে জরুরি বলতে গেলে এটা আপনার দেখতে পারেন, এটা হচ্ছে 20,000 mAh। এটা যারা ট্যুরে যাবেন বা কারেন্টের কোনো সমস্যা তাদের জন্য এটা।
20,000 mAh,
জি, এটা 20,000। আর সাথে হচ্ছে এটা হচ্ছে রিগার্ডসের, এটা হচ্ছে 10,000 mAh।
10,000 mAh, যার যেমনটা প্রয়োজন সেইভাবে নিয়ে নিতে পারেন।
জি জি, এটার দাম পড়ছে আপনার 1300 টাকা।
1300।
জি, আর এটা পড়ছে 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকা।
জি, আরও কিছু আমি ওয়ারলেস হেডফোন দেখাতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনার অ্যাপেলের সেকেন্ড জেনারেশন।
অ্যাপেলের সেকেন্ড জেনারেশন।
জি, অ্যাপেলের সেকেন্ড জেনারেশন, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে হোয়াইট।
আচ্ছা, আমরা একটা খুলে দেখি এটা।
জি, এই ব্ল্যাকটা আমি দেখাচ্ছি খুলে।
ওয়াও, খুবই সুন্দর।
এটা type C cable।
Type C cable পাচ্ছি আমরা একটা।
হ্যাঁ, জি জি, type C cable.
আচ্ছা, type C কেবল।
হ্যাঁ,
আমরা এয়ারপডসটা দেখি একটু খুলে।
এটা সাউন্ডটা খুব সুন্দর, মুখটা খুব সুন্দর করে। এই হচ্ছে স্পিকারের কোয়ালিটি,
তো সাউন্ড কোয়ালিটি কেমন ভাই?
খুব ভালো সাউন্ড, চার্জিং ব্যাকআপ, সাউন্ড খুব ভালো ভাই।
চার্জিং ব্যাকআপ কতক্ষণ?
জি, চার্জিং ব্যাকআপ হচ্ছে আপনার ইউজের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা, এটা ইউজের উপর ডিপেন্ড করে।
জি
এটা হলো অ্যাপেলের সেকেন্ড জেনারেশন না? এটা মডেল হলো V6।
জি জি,
V6। এটার প্রাইস কেমন রাখছেন?
এটা ভাইয়া হচ্ছে আপনার 750।
750, 750,
জি, আর এটার হোয়াইটটা হবে একটু দাম কম, এটা হচ্ছে 600।
600, 750 আর হলো 600।
জি জি। তারপরে আমি আরও কিছু প্রোডাক্টস দেখাতে চাচ্ছি। F33 wireless headphone, এটা ডিসপ্লে সহকারে, সাউন্ড চার্জিং খুব ভালো সাপোর্ট করে।
ডিসপ্লে সহ।
জি, ডিসপ্লে আপনার চার্জ দেখতে পারবেন, কতটুকু ইউজ হইলো সেটা দেখতে পারবেন।
আচ্ছা, আর কি বললেন?
আরও আছে আপনার রিগার্ডসের এই একটা ব্লু তো wireless headphone, studio sound system আর কি, এটা দেখতে পারেন।
আচ্ছা, স্টুডিও সাউন্ড সিস্টেম
জি, এটার দাম পড়বে হচ্ছে 700 টাকা।
700 টাকা।
জি, তারপরে আরেকটা 25-এর একদম আপডেট ওয়্যারলেস অ্যাপেলের ডিসপ্লে সহকারে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি ANC ENC।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ANC ENC মানে কি ভাই?
এটা হচ্ছে আপনার কিছু সাউন্ড সিস্টেম display.
আচ্ছা, double DAC, noise detection, touch control, এটা সম্পূর্ণ কন্ট্রোলিং হবে টাচে ডিসপ্লে।
হ্যাঁ, জি
আচ্ছা, তাহলে এটা তো মানে ডিসপ্লেতে টাচ করে রিসিভও করা যাবে।
জি, আপনার ডিসপ্লেতে সব।
আচ্ছা, সব কিছু ডিসপ্লেতে করা যাবে।
জি,
নয়েজ ডিটেকশন মানে যে কোনো ধরনের নয়েজ কিন্তু রিডিউস করবে এটা। খুবই চমৎকার একটা কালেকশন। তো যারা আসলে আধুনিকতার ছোঁয়া একবারে নতুন কালেকশনগুলো চাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন। আর এই চমৎকার প্রোডাক্টগুলো নিতে হলে কোথায় আসবেন আমরা সেই অ্যাড্রেসটা বলে দেবো। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা কিন্তু ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে পারচেস করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। এটা প্রাইস কেমন শোন ভাই?
এটা আপনার দুইটা কালার হয়, কালো আর হচ্ছে সাদা।
আচ্ছা,
এটা আপনার 950 টাকা।
950 টাকা, 950 টাকা করে।
জি জি
বাজারে এখন কিন্তু অনেক ধরনের পাওয়া যায়, যেগুলো 250 টাকা 300 টাকা তো পাওয়া যায়, কিন্তু সেগুলো আসলে নন ব্র্যান্ডেড, সেগুলোর কোনো ভ্যালু নাই।
জি
তা আপনারা কিন্তু এই ধরনের চমৎকার ব্র্যান্ডেরগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। শুন ভাই, আপনার কাছে শুনলাম একটা কি নাকি গেমিং কম্বো প্যাকেজ আছে শুনলাম।
জি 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 ভাইয়া, এখন আর আপনার দোকানে যেতে হবে না এবং পিসি নিয়ে বসতে হবে না, আপনি মোবাইল দিয়ে সব কিছু পারবেন।
এদিকে 5 in 1 mobile game combo pack MK 500।
mobile, G জি, এটা জি আপনার মোবাইলে এটা সব কিছু পারবেন।
আচ্ছা, ফোনেই গেমিং ইয়ে করে গেম খেলা যাবে, তাই তো?
জি জি জি, এখন আর দোকান আর পিসি লাগবে না।
আচ্ছা, খুবই চমৎকার একটা collection, 5 in 1 mobile game combo pack, MK500, এটা কি মডেল নাম্বার?
জি
MK500 model number.
জি
খুবই চমৎকার একটা কালেকশন। তো যারা আসলে গেমিং পছন্দ করেন তারাও কিন্তু এটা নিয়ে নিতে পারেন। আর আমার নিজেরও ধারণা এত নাই, যার জন্য আমি এটা ডিটেলিংটা বলতে পারছি না। তো যারা ডিটেলিং জানতে চান অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসতে পারেন। তো শুনবেন, আমরা অ্যাড্রেসটা শুনিন, আপনারা যদি যারা সরাসরি আসবে তারা কোথায় আসবে?
জি, আমাদের এটা হচ্ছে আপনার বনলতা কাঁচা বাজার, দ্বিতীয় তলা, 165 নাম্বার দোকান, বিশ্বাস বিল্ডার্সের পাশে।
165 নাম্বার দেবো, বিশ্বাস বিল্ডার্সের পাশে, প্রিমিয়ার ব্যাংকের ঠিক অপোজিটে দোতলায়।
জি
আর যারা অনলাইনে নিতে চায় তারা অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পারচেস করতে পারবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি।